নমস্কার, দেখছেন Zee চব্বিশ ঘন্টা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। আর শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান Halt Heart. Heart হার্টকে কিভাবে সুস্থ রাখবো, কিভাবে এই আমাদের ইঁদুর দৌড়ের ব্যস্ততার মধ্যেও হার্টের আমরা টেক কেয়ার করতে পারি, যাতে হৃদযন্ত্র সম্পর্কিত কোনো সমস্যা আমাদের ফেস করতে না হয়, কিংবা যাদের হার্টের কোনো ধরনের সমস্যা রয়েছে তারাই বা কিভাবে নিজেদের লাইফস্টাইল মেনটেন করবেন, এক্সারসাইজ করা কতটা প্রয়োজন এবং এক্সারসাইজ কিভাবে হার্টের যে কোনো রকম সমস্যা থেকে আমাদেরকে সুস্থ রাখতে পারে, বা যাদের অলরেডি হার্টের সব সমস্যা রয়েছে সেক্ষেত্রে এক্সারসাইজ করলে কতটা দ্রুত তারা সুস্থ হয়ে থাকতে পারেন, সমস্ত কিছু জানবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানে বিশিষ্ট চিকিৎসকরা। আপনাদের সঙ্গে আলাপ করে দিয়ে আমাদের সঙ্গে রয়েছেন doctor Debjyoti Sarkar, M B B S, M D medicine, D M cardiology, D N B cardiology, F S C A I from U S A, F E S C Europe, F A C C U S A, director Magnus Health and senior consultant interventional cardiologist Siliguri. Doctor Debjyoti Sarkar, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন professor doctor Partha Sarathi Banerjee, M D D M F S C C, former H O D cardiology department, medical college Kolkata, ex president Cardiological Society of India, chief interventional cardiologist Manipal Hospital, Salt Lake, Kolkata. Professor doctor Banerjee, আপনাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আর আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor Satyendranath Dutta, M B B S, M D general medicine, D M cardiology, senior consultant interventional cardiologist, Health World Hospital, Durgapur. Doctor Dutta, আপনাকেও স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। আমি প্রথমেই একটু ডক্টর সরকারের কাছে চলে আসবো। ডক্টর সরকার, আপনার কাছেই জানতে চাইবো, এই যে আমরা আজকে heart নিয়ে কথা বলছি, কিভাবে heart আমাদের সুস্থ থাকবে বা যাদের অলরেডি হার্টের সমস্যা রয়েছে তারাই বা কিভাবে নিজেদের heart সুস্থ রাখতে পারবে, তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, হার্টের সুস্থতা বজায় রাখতে বা heart হার্টের সুস্বাস্থ্য ধরে রাখতে আমাদের এই হাঁটা চলা করা সেটা কতটা প্রয়োজনীয় ডক্টর?
heart বা হৃদয় সুস্থ রাখতে কিন্তু হাঁটাচলা বা দৈহিক কার্যকলাপ করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে যে heart রক্ত সঞ্চালনকে হাঁটলে পরে বা এক্সারসাইজ করলে পরে রক্ত সঞ্চালন ইমপ্রুভ হয় এবং তার ফলে যেটা কিনা হার্টের হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার দুই হচ্ছে যে ব্লাড প্রেশার বা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দৈনিক এটা দেখা গেছে যে দৈনিক যদি আমরা তিরিশ মিনিট করে মাঝারি হাঁটাচলা করি তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যেটা কিনা পরোক্ষে করোনারি আর্টারি ডিজিজ বা হার্টের ব্লককে প্রিভেন্ট করতে সাহায্য করে। নাম্বার থ্রি, স্ট্রেস কমায়। যখন আমরা শারীরিক পরিশ্রম করি তখন অবভিয়াসলি সেটার ফলে মানসিক চাপটাও কমে যায়। নাম্বার থ্রি হচ্ছে ওজন কমায়। আপনারা জানেন যে ওবেসিটি এবং ডায়াবেটিস এই দুটো one of the most important factors for coronary artery disease, এবং এর ফলে যে যদি ওজন কমে যায় তাহলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। এই জন্য আমরা যেটা বলি সপ্তাহে at least one fifty minutes, মানে দেড়শো মিনিটের মতন মাঝারি যেমন হাঁটা বা সাইক্লিং, এটা করা দরকার এবং তাতে দেখা গেছে যে হৃৎপিণ্ড অনেকটাই ভালো থাকে।
প্রফেসর ডক্টর ব্যানার্জি, আপনার কাছেই জানতে চাইবো, যারা ধরুন কাজে প্রচণ্ড ব্যস্ত থাকে সকাল থেকে রাত পর্যন্ত, তাদের ক্ষেত্রে যদি আমরা দেখি তাদের heart হেলথের জন্য বা হার্টকে সুস্থ রাখতে কতটা ব্যায়াম করা প্রয়োজন সপ্তাহে?
সপ্তাহে যে আমরা ধরে নিন পাঁচ দিন যদি কাজ করি আট ন ঘন্টা, তো তার মধ্যে অন্তত আমাদের তিরিশটা মিনিট বার করে নিতে হবে। এবং এই তিরিশটা মিনিটে আপনি জগিং হতে পারে, ব্রিস্ক ওয়াকিং হতে পারে, সুইমিং হতে পারে, সাইক্লিং হতে পারে, বা আপনি একদম আপনার বাড়ির ছাদে জোরে জোরে দশ পনেরো মিনিট করে করে হাঁটুন। এইসব করে যদি আপনি আপনার body weight, body mass index ঠিক রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফিটনেস অনেক বাড়বে, আপনি মেন্টালিও অনেক স্ট্রেস কম থাকবে এবং তাতে করে আপনার সব অর্গান ফাংশন ভালো থাকবে। কারণ বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স যেটা, সেটাকে সবসময় আন্ডার কন্ট্রোল রাখতে হবে। অর্থাৎ যদি আপনার ফ্রন্টাল ওবেসিটি বা অ্যাবডোমিনাল ওবেসিটি বেড়ে যায়, তাতেই কিন্তু আপনার সমস্যা শুরু হয়ে গেল। কারণ অ্যাবডোমিনাল ওবেসিটির সাথেই নানা রকম ব্যাধি এসে জোগাড় হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স, তার সাথে ডায়াবেটিস প্রকোপ হতে পারে, তার সাথে কোলেস্ট্রল বাড়তে পারে। তো সুতরাং এই অ্যাবডোমিনাল ওবেসিটি বা মধ্যপ্রদেশের যে মানে ডায়ামিটার, সেটাকে সবসময় কম রাখতে হবে। এবং সেটা কম রাখতে গেলেই ডায়েটিং প্লাস এক্সারসাইজ, এই দুটো মিলিয়ে যদি আপনি ফিট রাখতে পারেন বডি মাস ইন্ডেক্স এবং আপনার বাকি ধরুন কোলেস্ট্রল নর্মাল আছে, ডায়াবেটিস নেই, আন্ডার কন্ট্রোল, বা আপনার বাকি যে রিস্ক ফ্যাক্টরসগুলো কারেকশান আছে, তাহলে আপনি আশা করা যায় সুস্থ থাকবেন। সুতরাং আপনার নিড অনুযায়ী আপনি ওয়ান ফিফটি মিনিটস বলা আছে, সপ্তাহে পাঁচ দিন, সেটা ভাগ করলে তিরিশ মিনিট। এবার সেটা কি কোনটা আপনার ভালো লাগে আপনি সেটাই করবেন।
ডক্টর দত্ত, আপনার কাছে আসবো। এই যে আমরা হার্টের সুস্থতা নিয়ে এত কথা বলছি যে এক্সারসাইজ কতটা আমাদের হার্টকে সুস্থ রাখতে হেল্প করে, তো এখানেই আপনার কাছে জিজ্ঞাসা করব, মডারেট ইন্টেন্সিটি কি কি সত্যি কোনো ব্যায়ামের পর্যায়ে ফেলা যায়? আর এই এটাই প্রসেসটা ফলো করা এটা কি খুব কষ্টকর?
মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজ বলতে আমরা সেই এক্সারসাইজগুলোকেই বোঝাই যেগুলো আমাদের নর্মাল অ্যাক্টিভিটি থেকে একটু বেশি ইন্টেন্স, এবং এই এক্সারসাইজগুলো করার সময় আমাদের হার্টের গতি নর্মালের থেকে একটু বেশি বৃদ্ধি পায়। কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো করার সময় আমাদের কখনোই নর্মাল কনভারসেশন বা পাশের মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে অসুবিধা হয় না। মডারেট ইন্টেন্সিটি অ্যাক্টিভিটি চুজ করার সময় আমাদের শুধু এইটুকুই মনে রাখতে হবে যে আমরা এরকম অপশানই চুজ করব যে অপশানগুলো আমরা লম্বা দিন সাস্টেন করতে পারবো, রেগুলার বেসিসে করতে পারবো। তবেই এই মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজের এফেক্ট আমাদের কার্ডিওভাস্কুলার বা হেলথ বা হার্টের হেলথের উপর পড়ে। মডারেট ইন্টেন্সিটি অ্যাক্টিভিটি বলতে একটু তাড়াতাড়ি হাঁটা, বাগানে রেগুলার কাজ করা বা নর্মাল হাউস হোল্ড বাড়ির কাজ এরকম ভ্যাকুয়াম ক্লিনিং, এইসবের মধ্যে দিয়েও মডারেট ইন্টেন্সিটি অ্যাক্টিভিটির লাভগুলো পাওয়া সম্ভব। তো তাই এই মডারেট অ্যাক্টিভিটিগুলো করার আগে আমাদের শুধু এইটুকুই চুজ করতে হবে যে আমাদের পক্ষে কোন অ্যাক্টিভিটিগুলো সাস্টেন করা সম্ভব, লম্বা দিন করা সম্ভব এবং রেগুলার বেসিসে করা সম্ভব। এগুলো মোটেও খুব কষ্টকর বা খুব হার্ড ওয়ার্ক করার অ্যাক্টিভিটি নয়। এগুলো দৈনন্দিন কাজের থেকে জাস্ট একটু বেশি স্ট্রেনাস, একটু বেশি স্ট্রেসফুল অ্যাক্টিভিটি, যেটা রেগুলার বেসিসে করলে তার ফল পাওয়া যায়।
নিজেদের heart সুস্থ রাখার জন্য আমাদের কি কি করা দরকার, ব্যায়াম বা এক্সারসাইজ আমাদের দৈনন্দিন জীবনের জন্য কতটা জরুরি, বিশেষত আমাদের হার্টের সুস্বাস্থ্য বজায় রাখতে, আমরা সেই নিয়েই আলোচনা করছি। আমি এবার প্রফেসর ডক্টর ব্যানার্জির কাছে একবার চলে আসবো। প্রফেসর ডক্টর ব্যানার্জি, একটু আগেই আপনি বলছিলেন না যে অনেকেই এক্সারসাইজ করতে চায় না, ব্যায়াম করতে চায় না, তো এই ধরনের যখন পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ব্যায়াম যারা করতে চান না তারা কিভাবে নিজেদেরকে অ্যাক্টিভ রাখতে পারবেন?
একটু হাঁটা চলাটা খুবই দরকার এবং এটা সত্যি অনেকের মোটিভেশন থাকে না, আর মোটিভেশন না থাকলে তাকে মোটিভেশন বাড়ানোটাও কি উপায় করা যায়, সে কোনটা করতে ভালোবাসে সেটাও তাকে একটুখানি জিজ্ঞাসা করা। আর আরেকটা জিনিস আমার মনে হয় যে কাদের সাথে আমি হাঁটছি, অর্থাৎ আমি যাদের সাথে হাঁটছি, যদি আমি একা হাঁটতে ভালোবাসি নাথিং লাইক that, কিন্তু অনেকে চায় যে আর পাঁচটা লোক সাথে থাকবে যাদের সাথে আমি গল্প করতে করতে হাঁটবো। তো সেই গ্রুপটা যদি ম্যাচিং হয়, প্রত্যেকেরই ভাববে যে এটা সেম ওয়েভলেন্থের লোক, আমি তাদের সাথে হাঁটছি আর হাঁটতে হাঁটতে কিছুটা কথাও বলছি, সুতরাং হাঁটাও হচ্ছে আবার এনজয়মেন্টও হচ্ছে। তো কাজেই আমার মনে হয় যে একটা গ্রুপ হাঁটাটা খুবই কাজে দেয় আর কি। আর সেকেন্ড হচ্ছে যে আরও ভালো হয় যদি আপনার স্ত্রীকে আপনি বিছানা থেকে টেনে তুলে নিয়ে বেরোতে পারেন, অর্থাৎ যে আপনার বেটার হাফ আপনার সাথে হাঁটছে, তো তার মতো আর ভালো জিনিস হতে পারে না। তো সুতরাং এইটা মনে রাখতে হবে যে প্রথম কথা তাদের জিজ্ঞাসা করতে হবে যে আপনার একটা হাঁটতে যদি ভালো না লাগে, আপনি যাদের সাথে যে গ্রুপ বা যা যে মানুষদের সাথে আপনি হাঁটাটা পছন্দ করেন আপনি সেভাবেও হাঁটতে পারেন। আর আপনি যদি প্রথমেই ওই ডেইলি তিরিশ মিনিট করে হাঁটতে পছন্দ না করেন, আপনি স্টেপ বাই স্টেপ বাড়ান। প্রথমে আপনি একটু অল্প টাইম ধরে হাঁটুন, দশ মিনিট বা পনেরো মিনিট ধরে হাঁটুন। তারপরে যদি মনে করেন হ্যাঁ আপনি এনজয় করছেন, আস্তে আস্তে টাইম বাড়ান। আবার যদি হাঁটতে একদমই ভালো না লাগে, আপনার যদি সাইকেল থাকে আর আপনার যদি যেখানে থাকেন রেসিডেন্সিয়াল এরিয়া, সেখানে যদি সেফ সাইক্লিং বা সেফ বাইকিং করতে পারেন, কারণ আমাদের দেশে তো চারিদিকে বাইরে বেরিয়ে সাইক্লিং করার লাইফ রিস্ক হয়ে যায়। তো আপনি যদি কোনো জায়গা আপনার ক্যাম্পাসের মধ্যেও সাইক্লিং করতে সেফলি পারেন, সেটাও একটা খুব ভালো এক্সারসাইজ। আর সুইমিংটা খুব কমনলি অ্যাভেলেবেল না আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই, ওদের দেশে বা পশ্চিম দেশে এগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল। আর সুইমিং যদি কারো মানে ফ্যাসিলিটিস থাকে তাহলে সেটাও খুব ভালো এক্সারসাইজ, কারণ সুইমিংয়ে প্রচুর আপনার ক্যালোরির ইয়ে বার্ন আউট হয়ে যায়, আর এটাও একটা অ্যারোবিক এক্সারসাইজ, মাসেল স্ট্রেংথ আরও বাড়ে এবং আপনার মাসেল রিল্যাক্সেশন হয়, ভেসেলগুলো ডাইলেট করে, heart রক্ত সঞ্চালন ভালো লাগে মানে বাড়ায়। প্লাস আপনি যখন একটা বেটার ফিল করছেন একটা এক্সারসাইজ করার পর, তখন আপনি দেখবেন মেন্টাল স্ট্রেসটাও আপনার অনেক কমে যাচ্ছে। কাজেই এক্সারসাইজ করার অর্থ হচ্ছে not only যে আপনি খালি মেদ ঝরাচ্ছেন বা আপনি আপনার ওই অ্যারোবিক এক্সারসাইজ দিয়ে হার্টকে ভালো রাখছেন, আপনি মেন্টালিও অনেক বেটার ফিল করছেন। আর মেন্টাল স্ট্রেস কমলে সেইটা হার্টের উপরেও খুব পজিটিভ এফেক্ট হয়, অর্থাৎ হার্টেরও স্ট্রেস কম হয়, তখন heart ভালো কাজ করতে পারে। হার্টে যে ব্লাড ভেসেলগুলো সাপ্লাই করছে রক্ত, অক্সিজেনেটেড ব্লাড, সেগুলো আরও ভালো মতো সাপ্লাই হয়, হার্টের ন্যারোয়িং হয় না, অর্থাৎ ব্লাড ভেসেলের ন্যারোয়িং হয় না। সুতরাং আপনাকে পেশেন্টের সাথে একটু কথা বলতে হবে বা যাকে আপনি অ্যাডভাইস দিচ্ছেন একটু কাউন্সেলিং করতে হবে যে আপনার কি ভালো লাগে, এবং সেই অনুযায়ী তাকে আপনি সাজেশন দেবেন। আমার মনে হয় এইভাবে যদি কাউন্সেলিং করা যায় ইন the long run এটা খুব এফেক্টিভ হবে। আর যে কোনো মতেই যাকে আপনি ঠেলেও এগুলো মোটিভেট করতে পারছেন না, তো তার ক্ষেত্রে বলবেন আপনি আর কি করবেন, আপনি একবেলা খান আর একবেলা খাবেন না, এইভাবে ডায়েটিং করে আপনি মেদ ঝরান। সুতরাং এটাই উপায়।
ডক্টর দত্ত, আপনার কাছে এবার আসবো। ডক্টর দত্ত, এই যে হার্টকে সুস্থ রাখার জন্য আমরা বিভিন্ন এক্সারসাইজ নিয়ে কথা বলছি, যারা ব্যায়াম করতে চান না তাদের জন্য কি আদার অপশনস, আদার অ্যাক্টিভিটিস আছে, সেই অপশনসগুলো নিয়েও আমরা জানলাম। তো আপনার কাছে আমি যেটা জানতে চাইবো যে এই যে স্ট্রেংথ ট্রেনিং এর কথা আমরা বলি, স্ট্রেংথ ট্রেনিং এটা কিভাবে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে? স্পেশালি জানবো এই যে স্ট্রেংথ ট্রেনিং এই বিষয়টা কি শুধুমাত্র ওয়েট লিফটিং এর মাধ্যমেই সম্ভব, নাকি এটার আদার কোনো ওয়ে আছে?
স্ট্রেংথ ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের মাসেল বাল্ক, মাসেল মাসের বৃদ্ধি হয় এবং তার সঙ্গে আমাদের লিন বডি মাসের ইকুয়েশন, ফ্যাটের সঙ্গে মাসেল, এটা বেটার টুয়ার্ডস কার্ডিওভাস্কুলার হেলথের দিকে যায়। তো strength training is also important আমাদের হার্টকে সুস্থ রাখার জন্য। স্ট্রেংথ ট্রেনিং মানেই যে হেভি হেভি ওয়েট লিফটিং তা একদমই নয়। বডি ওয়েট এক্সারসাইজ যেগুলো যেগুলো কোনো ওয়েট এক্সট্রা ওয়েট বিয়ার না করে করা যায়, যেমন পুশ আপস, যেমন লাঞ্জেস, যেমন হচ্ছে ফ্রি স্কোয়াটস, এগুলোও স্ট্রেংথ ট্রেনিংয়ের পার্ট হিসেবে ইউজড হয়। আমরা যদি রেগুলার বেসিসে জিমে যেতে না পারি, আমাদের যদি বাড়িতেই স্ট্রেংথ ট্রেনিং করার প্রয়োজনীয়তা থাকে, তাহলে এই বডি ওয়েট এক্সারসাইজ যেগুলো, সেগুলোর উপরই আমাদের ধ্যান দেওয়া উচিত। তো স্ট্রেংথ ট্রেনিংকেও আমাদের মনে হয় কার্ডিওভাস্কুলার হেলথ বা heart হেলথের পার্ট হিসেবে আমাদের বিবেচনা করা উচিত এবং যেখানেই সম্ভব সেখানেই আমাদের অন্তত সপ্তাহে দুদিন স্ট্রেংথ ট্রেনিং করা উচিত।
Professor doctor Banerjee, যেটা জানতে চাইবো আপনার কাছ থেকে, যে এই যে আমরা বারবার নিয়মিত শরীরচর্চা করার কথা, এক্সারসাইজ করার কথা আমরা বলছি হার্টের সুস্থতা বজায় রাখতে, তো এক্ষেত্রেই জানতে চাইবো যারা নিয়মিত শরীরচর্চা যদি কেউ করে বা ডেলি এক্সারসাইজ যারা করেন, সেটা কিভাবে মেন্টাল স্টেবিলিটির উপর তার কতটা পজিটিভ এফেক্ট পড়ে বা মানসিকভাবে কতটা স্থিতিশীলতা আনে, আর যার একটা ভালো সদর্থক বা পজিটিভ এফেক্ট হার্টের সুস্থতার উপরও পড়ে।
এক্সারসাইজ করলে যে খালি আপনার ফিজিক্যাল রিল্যাক্সেশন হচ্ছে তা তো নয়, তার সাথে একটা বিশাল মেন্টাল স্ট্রেসটাও কমছে। কারণ একটা তো আপনার একটা পজিটিভ মুড তৈরি হচ্ছে, একটা হরমোন যে এন্ডরফিন বলে যেটা লিবারেট করে, সেইটা কি করে আপনার এই মুড এলিভেট করে দেয়। আচ্ছা, যখনই আপনি দেখবেন যে আপনার মুড এলিভেট হচ্ছে, তখন দেখবেন যে আপনি অনেক ভালো ফিল করছেন। অর্থাৎ ফিজিক্যাল এক্সারসাইজের সাথে মুডটাকেও চেঞ্জ হওয়া দরকার। আপনি এক্সারসাইজ যদি রেগুলার বেসিসে করেন তাহলে দেখা যাবে যে মেন্টাল স্ট্রেংথটাও অনেক আস্তে আস্তে বেড়ে যায়। সেই জন্য অনেকে বলে যে মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর জন্য একটা যেমন উপায় আছে মেডিটেশন, সেটাও খুব ভালো। তার সাথে সাথে অ্যারোবিক এক্সারসাইজ যেগুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম সেটা করছেন। কাজে এই দুইটে দুইটার যে মানে দুটোর যে মিলন, এই দুটো মিলে দেখবেন আরো ভালো এফেক্ট হয়। আর এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে অনেক লোক আছে যাদের হাঁটুর জন্য একেবারেই হাঁটতে পারে না, তো তাদের আমি বলি যে আপনি চেয়ারে বসে যতটা পারেন স্ট্রেচিং এক্সারসাইজ করুন, চেয়ারে বা বিছানায় বসে করুন, নানা রকম পেটের এক্সারসাইজ আছে সেইগুলো প্র্যাকটিস করুন, অথবা আপনি যেটা করুন যে আপনার শোল্ডার মুভমেন্ট করুন। তো সুতরাং আমি মনে করি যে দুটো কম্বিনেশনই আমাদের দরকার, একটা মেন্টাল স্ট্রেস কমানো আর একটা হচ্ছে ফিজিক্যাল ওয়েলবিং। তাহলে এই সব মিলিয়ে যদি এটা রেগুলার বেসিসে প্র্যাকটিস করা যায় অন্তত পনেরো মিনিট বিশ মিনিট, তাহলেও দেখবেন যে ইন the long run এটা আপনার অ্যাডাপ্টেবিলিটি ক্ষমতা to external and internal stress অনেক কমিয়ে দেবে।
আমি এবার ডক্টর দত্তর কাছে আসবো। ডক্টর দত্ত, আপনার কাছে আমি যেটা জানতে চাইবো, প্রফেসর ডক্টর ব্যানার্জি বেশ খানিকটা বলেই দিলেন এখানে যে যারা ধরুন ঠিকভাবে হাঁটাচলা করতে পারেন না, অনেক সময় হয় কি হাঁটুর সমস্যা না থাকলেও বা কোমরের সমস্যা না থাকলেও অনেক বয়স্ক মানুষ রয়েছেন যারা সেভাবে জোরে হাঁটা, মানে ধরুন ব্রিস্ক ওয়াকিং বা এই ধরনের যেগুলো খুব স্ট্রেনাস অ্যাক্টিভিটিস সেগুলো করতে পারেন না বয়সজনিত কারণে, তো সেক্ষেত্রে তারা কিভাবে এক্সারসাইজ করে নিজেদেরকে সুস্থ রাখবে?
চেয়ারের এক্সারসাইজ বা হ্যান্ড মুভমেন্টস বা আপার বডি মুভমেন্টসগুলোর উপর বেশি নজর দেওয়া উচিত। সোজা কথায় বলতে গেলে এমন অপশনস আমাদের চুজ করতে হয় যেগুলো সাস্টেনেবল, যেগুলো প্রত্যেক দিন আমরা করতে পারবো।
এবং এই অপশনসের মধ্যে যোগাও পড়ে। যোগা যদি আমাদের যে লিমিটেড লিমিটেশনস রয়েছে সেই লিমিটেশনসগুলো বাদ দিয়ে বাকি শরীরের জন্য আমরা করতে পারি রেগুলার বেসিসে, তা আমরা সমান ফল পাবো।
প্রফেসর ডক্টর ব্যানার্জি, আপনাকে আমাদের দর্শকদের জন্য, Zee চব্বিশ ঘন্টার দর্শকদের জন্য একটা টিপস দিতে বলবো। ধরুন যারা এই একটু ল্যাথার্জেটিক, শরীরচর্চা করতে চান না বা এই ধরনের অ্যাক্টিভিটির মধ্যে একটুখানি লেজি ফিল করেন, তো একটা কোনো টিপস দিন তাদের জন্য, যাতে তারা একটুখানি ইন্সপায়ার হবেন, উদ্বুদ্ধ হবেন এবং আজ থেকেই শরীরচর্চা শুরু করে দেবেন।
প্রথমটা হচ্ছে আমি যেটা বলছি, কাউন্সেলিং করে তাকে বোঝানো যে এক্সারসাইজ করলে তার পজিটিভগুলো কি কি হতে পারে। তো কাজেই কত ধরনের এক্সারসাইজ অ্যাভেলেবেল আছে যেটা আপনার জন্য সুটেবল হতে পারে। এবার উনি যদি একটা কোনো পার্টিকুলার এক্সারসাইজ বলেন যে না আমি বাড়ির ছাদে হাঁটতে ভালোবাসি, তো তখন আমি অনেককেই এরকম বলি যে বাড়িতে যদি লম্বা ছাদ থাকে আপনি সকাল হোক বিকেল হোক ছাদে গিয়ে অন্তত আধ ঘন্টা হাঁটুন, সেটাও আপনার কাজে দেবে। এবার কেউ যদি বলে যে না আমার ছাদটা ছোট, ওইটুকু ছাদে কোথায় হাঁটবো, নানা রকম অজুহাত দেয় আর কি। তো তখন তাকে বলতে হয় যে তাহলে একটা কাজ করুন, আপনি একটুখানি ওই বাজারটা ঘুরে আসুন, দেখুন জিনিসপত্রের দাম কেমন আছে, তাহলেও আপনার মনটা রিল্যাক্স করবে আর আপনার হাঁটাটা হবে। আবার আরেকজন যারা খুব ধরুন বলে যে আমি দশ ঘন্টা ধরে কাজ করি তো আমার এত হাঁটতে ইচ্ছে করে না, তো তাদের আমি কি বলি, যারা পাবলিক বা অফিসের গাড়িতে যাতায়াত করে বা ড্রাইভারের সাথে যাতায়াত করে, তাদের আমরা বলি যে আপনার বাড়ি থেকে দুটো স্টপেজ আগে আপনি নেমে যাবেন, নেমে এবার হাঁটতে শুরু করুন। আলটিমেটলি যাকে আমি অ্যাডভাইস দিচ্ছি তার যদি মোটিভেশন তৈরি না হয় তাহলে আপনি যতই বলুন না কেন কিছু কাজ হবে না।
আমি এবার ডক্টর দত্তর কাছে আসবো একই প্রশ্ন নিয়ে। ডক্টর দত্ত, এই ধরুন যারা একটু ল্যাথার্জেটিক, একটু লেজি, মনে হয় যে থাক আর মানে উঠে গিয়ে হাঁটতে ইচ্ছা করছে না, অনেকে যে বয়সের জন্য করেন এটা নয়, অনেক কম বয়সী মানুষও, অর্থাৎ লেট থার্টি বা আর্লি ফর্টিজ, তারাও কিন্তু একটু ল্যাথার্জেটিক হয়, মনে হয় সারাদিন এত পরিশ্রম গেল, তারপরে আবার এই এক্সারসাইজের জন্য একটা সময় বার করা খুব ডিফিকাল্ট। তো তাদের জন্য আপনার কি টিপস থাকবে ডক্টর দত্ত?
ছোট ছোট বেবি স্টেপস নিয়ে আমরা শুরু করতে পারি। যেমন যাদের একদমই সময় নেই বা একদমই ইচ্ছে করে না, তাদেরকে বলা যায় আপনি ডিনারের পর পাঁচ মিনিট থেকে শুরু করুন, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট এভাবে হাঁটা শুরু করুন। নিজের পছন্দের বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে হাঁটুন, ফোনে গান শুনতে শুনতে হাঁটুন, দেখবেন পাঁচ মিনিট কোনো ইম্পর্টেন্ট সময় আপনার সেই মুহূর্তে মনে হবে না। এই পাঁচ মিনিটটা এক সময় দশ মিনিট এবং দশ মিনিটটা পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট করা সম্ভব। এবং এটা রেগুলার বেসিসে যদি আমরা করতে পারি, রেগুলার বেসিসে যদি আমাদের চলতে থাকে, তাহলে এর অ্যাকিউমুলেটিভ এফেক্ট কত ভালো হবে সেটা যদি তাদেরকে আমরা বোঝাতে পারি, তাহলে নিশ্চয়ই মানুষ মোটিভেটেড হবে। আপনার এনভায়রনমেন্ট, আপনার বাড়ি, আপনি যেখানে থাকেন বা যা কাজ করেন তার মধ্যে যেটা করা সম্ভব, যেভাবে করা সম্ভব, যা ফিজিবিলিটি আছে তার মধ্যে যেটা সম্ভব, সেটাকে রেগুলার অভ্যেসে পরিণত করা এবং সেই অভ্যেসটাকে সাস্টেন করা দিনের পর দিন, এটাই গুরুত্বপূর্ণ। আমার এনভায়রনমেন্টে, আমার বাড়িতে বা আমার যা ডেলি শিডিউল আছে তার মধ্যে আমার পক্ষে কি করা সম্ভব সেটা খুঁজে নেওয়া এবং সেটা রেগুলার বেসিসে যতদিন সম্ভব রেগুলার বেসিসে করে যাওয়া এবং যাতে আমাদের ফিল গুড হয়।
ডক্টর সরকার, আপনার কাছে আসবো। এই যে ব্যায়ামের জন্য যারা ধরুন আলাদা করে সময় বার করতে পারেন না, ধরুন এক্সেসিভ হেকটিক শিডিউলের মধ্যে দিয়ে যারা যান, তারা কিভাবে এই ব্যায়ামের জন্য সময় বার করবেন বা এই অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ হওয়ার জন্য কিভাবে তারা এই টাইম ম্যানেজমেন্টটা করবেন, এটা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
যদি ধরুন আমরা নিয়মিত হাঁটতে যেতে না পারি, তাহলে যদি কর্মস্থল কাছে থাকে তাহলে বাড়ি থেকে কর্মস্থল হেঁটে যাওয়া উচিত। বা ধরুন আপনি বাসে করে যাচ্ছেন বা কারে করে যাচ্ছেন, বাসে করে এলে এক স্টপেজ বা দু স্টপেজ আগে নামলেন, সেখান থেকে বাড়ি হেঁটে গেলেন। সবার কাছেই এখন স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচের মধ্যে স্টেপস সিলেক্ট করুন, কোন থেকে ইনিশিয়ালি পাঁচ হাজার স্টেপস প্রতিদিন, আস্তে আস্তে সেটা বাড়িয়ে টার্গেট থাকবে দশ হাজার স্টেপস পার ডে, সেটা করা যায়। সাথে যোগ ব্যায়াম এবং স্ট্রেচিং, এই দুটো খুব ইম্পর্টেন্ট। এবং সাথে যেটা করতে হবে, যদি পেটস থাকে বাড়িতে তাহলে পেটসকে নিয়ে একটু হাঁটতে বেরোন। কর্মস্থলে যদি যারা আপনাদের সঙ্গী আছেন তাদের সাথে মিলে যদি একটা গ্রুপ করতে পারেন, তাহলে অ্যাটলিস্ট ধরুন অফিস আওয়ারে, অফিসে যখন টিফিন আওয়ার্স হচ্ছে সেই সময় সবাই মিলে একটু দশ থেকে পনেরো মিনিট হেঁটে এলেন। আর একটা করা যায় যে যদি ধরুন একবারে তিরিশ মিনিটের টাইমটা আপনি না পাচ্ছেন, তাহলে ওটাকেই আপনি ব্রেক করে দিন দশ মিনিট করে, অ্যাটলিস্ট তিনবার three into ten thirty minutes, এরকম ভাবেও আপনি সারাদিনে কিন্তু আপনার এই ব্রিস্ক ওয়াকিং বা হাঁটাটাকে ইউজ করতে পারেন। আমার মনে হয় এই জিনিসগুলো করতে থাকলে পরে কিন্তু আমাদের এই আহ, যদি কেউ যদি টাইম না পান, নিজের লাইফস্টাইলের মধ্যে থেকেই আমরা এই হাঁটা চলার ব্যবস্থাটা ব্যবহার করে নিতে পারি।
ডক্টর সরকার, আপনার কাছে জানতে চাইবো যে ধরুন যারা সদ্য সদ্য নিজেদের শরীরচর্চা নিয়ে একটু সচেতন হয়েছেন বা শরীরচর্চা শুরু করেছেন, তাদের জন্য কি আপনার কোনো বিশেষ পরামর্শ রয়েছে?
তো আমরা যেটা বলি start slow and go slow, আস্তে আস্তে শুরু করুন এবং আস্তে আস্তে আপনার এই হাঁটার জিনিসটা বাড়াতে হবে। ইনিশিয়ালি প্রথম দিকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটুন, দু সপ্তাহ সেটা হাঁটলে শরীর অ্যাকাস্টমড হয়ে গেল, তারপর সেটাকে দশ থেকে পনেরো মিনিট আরো দু সপ্তাহ হাঁটলেন, তারপরে দু সপ্তাহ ওটা পনেরো থেকে তিরিশ মিনিট করলেন, এরকম ভাবে আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে হাঁটাটা বাড়াতে হবে। নাম্বার দুই হচ্ছে ধৈর্য ধরতে হবে। প্রথমেই লোকে ভাবে যে আমরা প্রথমেই করে নিচ্ছি, তাড়াতাড়ি আমাদের সমস্ত রিপোর্ট নর্মাল হয়ে আসবে, টাইম লাগবে। সুতরাং ধৈর্য খুব দরকার। একটা নিজের গ্রুপ বানান, যদি সমমনস্ক লোকজন পান, বা খুব ভালো হয় যদি হাজব্যান্ড ওয়াইফ বা বা যদি সঙ্গী যারা সাথে একসাথে আড্ডা দেন তারা যদি একসাথে মিলে হাঁটা শুরু করেন, সবাই মিলে সকালবেলা উঠে হাঁটলেন, এই জিনিসগুলো কিন্তু খুব দরকার। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এই এক্সারসাইজ বা হার্টের জন্য যে শরীরকে ভালো রাখার জন্য যে হাঁটা চলা, এটাকে আমরা বিনিয়োগ হিসেবে নিজেকে করতে হবে। কারণ আমরা সবাই জানি যে স্বাস্থ্যই সম্পদ, কাজেই নিজের দিকে একটু সময় দিতেই হবে।
ডক্টর সরকার, আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো। এই যে আমরা এতক্ষণ হার্টের সুস্থতার জন্য কিভাবে এক্সারসাইজ করা দরকার, কিভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো দরকার, এত কিছু নিয়ে আলোচনা করলাম, তো আপনার কাছ থেকে এবার একটা টিপস চাইবো যেটা আপনি আমাদের Zee চব্বিশ ঘন্টার দর্শকদের জন্য দেবেন এবং আপনার সেই টিপসটাই তাদেরকে আরো বেশি পজিটিভলি মোটিভেট করবে।
একশো পঞ্চাশ মিনিট যদি ধরুন সপ্তাহের পাঁচ দিন আপনি টাইম পেলেন না, শনি রবি আপনি ছুটি পেলেন, সেই শনি রবির মধ্যে আপনি দেড়শো মিনিট ব্যাপারটা কভার করার চেষ্টা করুন। এবং সাথে যেটা করতে হবে খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসটা কিন্তু এটার সাথে খুব ইম্পর্টেন্ট। কার্বোহাইড্রেট এবং ফ্যাট মানে শর্করা এবং চর্বি জাতীয় জিনিসটাকে একটু অ্যাভয়েড করতে হবে, প্রোটিন বেশি খেতে হবে, সাথে জল খেতে হবে অনেকটা, তার সাথে যে ফ্রেশ ফুড খাওয়া, can food, over the counter food, ভাজা পোড়া, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের কমাতে হবে। এবং খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে যদি ধরুন কেউ না হাঁটতে পারছেন, তারা এক জায়গায় দাঁড়িয়ে জগিং করতে হবে, জাম্পিং করতে পারেন, যাদের ধরুন ফেসিলিটি আছে তারা সুইমিং করতে পারেন। যেই হার্ট অ্যাটাকটা আপনার দশ থেকে পনেরো বছর পরে আসবে সেটা কিন্তু আমরা ডেফার করতে পারি কুড়ি পঁচিশ বছরে।
অনেক ধন্যবাদ ডক্টর সরকার, ডক্টর দত্ত এবং প্রফেসর ডক্টর ব্যানার্জি, আপনাদের তিনজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আপনাদের পরামর্শে আমাদের দর্শকরা অনেকই উপকৃত হলেন। আর আমরা আমাদের এই বিশেষ অনুষ্ঠান Halt Heart এখানেই শেষ করছি। আর আপনারা অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন Zee চব্বিশ Ghanta.